হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবার তীব্র ভয় পেয়েছেন, হাত জোর করে ভয় সবার কাছে ক্ষমা চাচ্ছেন। তার একটাই কারণ, আমরা জানি খুব সাম্প্রতিক সময়ে সতেরো জন যে মামলা খেয়েছেন সেই মামলার মধ্যে আসামি হিসেবে অপু বিশ্বাসের নামও রয়েছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস কিছুই করেননি, তারপরেও তার নাম রয়েছে। মমতাজ যখন ধরা খেল তারপর থেকেই তিনি আরও বেশি ভয়, কারণ মমতাজের সঙ্গে তিনি অনেকবার দেশের বাইরে গিয়েছেন এবং সেই বাইরে যাওয়াকে কেন্দ্র করে অনেকেই তাকে আরও বেশি ভয় দিচ্ছে যে মমতাজ যখন ধরা খেয়েছে সে তো রিমান্ডে অনেক কিছু বলে দিবে, তোমার নামও বলে দিবে। অপু বিশ্বাস বলেন, আমি তাও তা সে তো সংসদ সদস্য ছিল, তার অনেক কিছু করার সামর্থ্য ছিল, কিন্তু আমি তো এর কোনোটাই ছিলাম না, আমার কেন কি হবে? আমি তো যেহেতু আমি অভিনেত্রী, অভিনয়টাই করে গেছি। আমার জীবনে যা কিছু সব আমার পরিবার, আমার সন্তান, আমার শ্বশুরবাড়ির লোক, আমার কাজ, এছাড়া এর বাইরে আমি কোনো দুই নম্বরই কখনো করিনি। আমি মানুষের ভালো করার চেষ্টা করেছি, এটা সকলেই জানে। সুতরাং আমার জন্য যদি কোনো জেলখানা থাকে, পলিটিক্যাল মামলা অনেকেই খায়, কিন্তু আমার জন্য সেটা হবে একটা মরার উপর খাড়ার ঘা এবং অবিচার, কারণ আমি তো কোনো কিছুর মধ্যেই নেই। আমি শুধুমাত্র ভালোবাসতে জানি, প্রেম জানি, আমি রোমান্স জানি, আমি একজন রোমান্টিক নায়িকা, আমি সবার সঙ্গে ভালো অভিনয় করি। তো আমি যা করেছি, করতে চেয়েছি, ব্যক্তি মানুষ হিসেবে সবার মঙ্গল করতে চেয়েছি, সবার জন্য কাজ করতে চেয়েছি। আমি যখন দেশে কোনো অনাচার আসে, দুর্ভিক্ষ আসে, কষ্ট আসে, আমি অসহায় মানুষের পাশে দাঁড়াই। আমার সেই পাশে দাঁড়ানোটা যদি আমার অন্যায় হয়ে থাকে, আমি আবারও হাত জোড় করবো। আমি কোনো কিছুতেই থাকবো না, কারো পাশে দাঁড়াবো না, আমি কোনো দল করব না, কোনো মত করব না, সব কিছুর ঊর্ধ্বে উঠে আমি কাজ করব। সুতরাং আমাকে যারা ভুল বুঝছেন তারা আমাকে ভুল বুঝবেন না, আমাকে একবার সুযোগ দিন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে আমি কোনো ভুল করিনি কিংবা আমি কোনো ভুল করতেই পারি না, আমি কোনো অন্যায় করিনি, আমি মানুষের জন্য কাজ করেছি, এটাকে আমি ভালো মনে করেছি। আমি যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের কাছেই তো আমি যাব। দীর্ঘ সতেরো বছর একটা মানুষ নেতৃত্বে ছিল, তো সে যদি দীর্ঘ সতেরো বছর দেশের মানুষ যদি তাকে না নামাতে পারে, যদি নিয়ম না করতে পারে সংসদে যে পাঁচ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দশ বছরের বেশি কেউ পারবে না, তাহলেই তো আর অত্যাচার অনাচার এগুলো হয় না। সেটা তারা করতে পারেনি। তো আমরা কি জনম জনম ধরে আমরা কাজ করব না? আমরা কাজের সুযোগটা খুঁজবো না? আমি সেটুকুই চেয়েছি, বাড়তি কিচ্ছু করিনি। এ কথাটাই আমি কোর্টের কাছেও হাত জোর করে বলছি, আমি মানুষের কাছেও বলছি, আমার প্রিয়জনের কাছেও বলছি, আমি ভুল করিনি। আমার সন্তানের সামনে আমাকে কষ্ট দেবেন না, আমাকে অভিমানের জায়গাটা বাড়াবেন না। আমি সবার কাছে হাত জোর করে বলতে চাই, আপনারা আমার পাশে থাকুন, আমার আমাকে কাজ করতে দিন এবং আমাকে আমার কাজকে সম্মান করতে দিন।
বন্ধুরা, আপনাদের জন্য আমার আরেকটি চ্যানেল রয়েছে নাদিরা অন the go. যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি অবশ্যই করবেন। ওটা একটা ট্রাভেল ব্লগ। আমি চল্লিশ বছর চল্লিশটি দেশ ঘুরেছি, সেই সুন্দর মুহূর্তগুলো আপনাদের জন্য শেয়ার করেছি। আশা করছি ওই চ্যানেলটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।